এরপর আমি আপনাদের যে থ্রি পিসটা দেখাবো, এরকম ক্যাটালগ ম্যাচিং করানো থাকবে এই থ্রি পিসগুলো, লেজার কাটের ইন্ডিয়ান জর্জেটের ভিতরে এই থ্রি পিসটা। আমাদের প্রতিটা থ্রি পিসগুলোর কিন্তু মান খুবই ভালো হবে এবং প্রাইসও তুলনামূলকভাবে আমরা খুবই রিজনেবল প্রাইসেই আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা থ্রি পিস খুলে দেখাচ্ছি আপনাদের, এগুলোরও কালার পেয়ে যাবেন আমাদের কাছে কয়েকটা। থ্রি পিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এ হচ্ছে থ্রি পিসটা, সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম কাজ করানো থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু কাজ করানো। আমি যদি আপনাদের লেজার কাটের ফিনিশিংগুলো দেখাই, এ হচ্ছে নিচের পার্টটা দেখতে পাচ্ছেন একদম লেজার কাট করানো, কিন্তু এটা পার্টি ড্রেস। এই হচ্ছে লেজার কাট করা একদম, আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের, সম্পূর্ণ লেসটা কিন্তু এরকম লেজার কাট করা থাকবে, 100% ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে এগুলো। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা, অনলি 1200 টাকা। এগুলোর কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। এবং ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওড়নাটা দেখলেও বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ওড়নাটা করা হয়েছে। এরকম সমস্ত বডিতে ওড়নার এরকম কাজ করানো থাকবে এবং সাইড দিয়েও কিন্তু এরকম লেজার কাটের সিস্টেম দেওয়া থাকবে। একদম বিশাল মাপের একটা ওড়না এবং সেলোয়ারের কাপড়টাও কিন্তু ম্যাচিং করানো থাকবে এবং সেলোয়ারের নিচ দিয়েও কিন্তু এরকমভাবে ডিজাইন করা থাকবে এমব্রয়ডারি করে। এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1200 টাকায়। মাত্র এই 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ইন্ডিয়ান এই থ্রি পিসগুলো লেজার কাট, যেগুলো কিন্তু অন্য অন্য পেজে কিন্তু অনেক দামে বিক্রি করে, কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে অনলি 1200 টাকায়। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনার এরকম ক্যাটালগ অনুযায়ী 100% মিল থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, কালারের কিন্তু শেষ নেই। একটা থ্রি পিস আমি আপনাদেরকে শুধু দেখালাম যে আমাদের কাছে কেমন কালেকশনগুলো। এই একটা কালার, যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 1200 টাকায়। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এরকম লেজার কাট থ্রি পিসগুলো, যেগুলো কিনা party dress, originally Indian georgette কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 1200 টাকায়। একটা থ্রি পিসের যে কতটা পরিমাণ কাজ, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারি করানো থাকবে জর্জেট কাপড়ের ভিতরে, 100% পার্টি ড্রেসের মধ্যে। আমি যদি কাপড়টা আপনাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন আপনারা, নিচে কিন্তু এরকম লেজার কাট থাকবে, নিচে এরকম লেজার কাট। অনলি ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ঘরে বসেই। এছাড়া আমাদের প্রতিটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে ফোন দিয়ে বা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। অনলি ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো। যার যেটা লাগে অবশ্যই একটু জানাবেন। আর আমাদের পেজে যারা এখনও নতুন আছেন অবশ্যই একটু ফলো দিয়ে পেজটার সাথে থাকবেন, নতুন যত ভিডিও আছে যেন আপনারা পান সেই জন্যে। এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।